নমস্কার, আমাদের এই বঙ্গ স্টাডি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা, level one level one group D, ঠিক আছে, যেখানে ভ্যাকান্সিস বাইশ হাজার অ্যাপ্রক্স, ঠিক আছে, বাইশ হাজার প্লাস ভ্যাকান্সিসে তোমাদের কিন্তু এই নিয়োগটা হবে। তো এই নিয়োগটা বন্ধুরা তোমাদের এখানে কিন্তু ফর্ম ফিল আপের যে সময় যেটা সেটা কিন্তু বলে দিয়েছিল, ঠিক আছে, বলে দিয়েছিল হচ্ছে একুশে জানুয়ারি থেকে তোমাদের কিন্তু এখানে ফর্ম ফিল আপ বন্ধুরা শুরু হবে, ঠিক আছে, একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই ডেট থেকে ডেট ডেট থেকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে। কিন্তু এই ডেটের কিন্তু পরিবর্তন হয়েছে, ঠিক আছে, এই ডেটের কি পরিবর্তন হয়েছে সমস্তটাই জানাবো। তো বন্ধুরা, এর যে সিএন নাম্বার রয়েছে সেটা হচ্ছে জিরো নাইন স্ল্যাশ দু হাজার পঁচিশ, ঠিক আছে। এই রিক্রুটমেন্টের কিন্তু অফিসিয়ালি এই আপডেটটা কিন্তু এসেছে, ঠিক আছে, অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো দেবো। তো আগে যে ডেট ছিল একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই ডেট থেকে তোমাদের আবেদন শুরু হওয়ার কথা ছিল, ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল, কিন্তু সেই ডেট কিন্তু বন্ধুরা পরিবর্তন হয়েছে। এখন নতুন ডেট কি হয়েছে, লাস্ট ডেট কি হয়েছে, অর্থাৎ কবে থেকে তোমাদের অ্যাপ্লাই শুরু হচ্ছে, লাস্ট ডেট কি রয়েছে, সমস্তটাই জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, একদম বিগ অফিসিয়ালি আপডেট রয়েছে, সমস্তটাই দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এক্ষুনি চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বন্ধুরা, আমরা এখন দেখো রয়েছি আরআরবির কলকাতার যে অফিসিয়াল সাইটে, বলা হচ্ছে R R B Kolkata dot gov dot in official সাইটে তোমাদের আসতে হবে। এখান থেকে স্ক্রল করবে, তারপরে দেখো এখানে লেটেস্ট আপডেট নিউজ রয়েছে, এর উপরে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন একটি পেজ আমাদের সামনে দেখো ওপেন হয়ে গেল। এবার দেখো এখানে সিএন নাম্বার দেখতে পাচ্ছ zero nine slash two zero two five, ঠিক আছে। এই রিক্রুটমেন্টের কিন্তু অফিসিয়াল আপডেট দেখো, এখানে অফিসিয়াল নোটিশটি পাবলিশ হয়েছে আজকের ডেট, একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট দিচ্ছি। দেখো উনিশ এক দু হাজার ছাব্বিশ। আর এখানে দেখো বলা হচ্ছে করিজেন্ডাম নোটিশ, অর্থাৎ একটা কিন্তু সংশোধনী নোটিশ কিন্তু আমাদের ইতিমধ্যে কিন্তু পাবলিশ হয়েছে। তো যেখানে বলা হচ্ছে corrigendum for indicative advertisements of, দেখতে পাচ্ছ centralised employments notice C N number zero nine slash two zero two five recruitment to various post of level one. তো গ্রুপ ডি লেভেল ওয়ানের কিন্তু অফিসিয়ালি বিগ আপডেট, যেখানে বাইশ হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি রয়েছে অ্যাপ্রক্স। তো এখানে দেখো ডান দিকে ক্লিক here English version, এর উপরে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো চলো আমরা সমস্তটাই তোমাদের অফিসিয়াল নোটিশ থেকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমরা অফিসিয়ালি নোটিশটি মাত্র ওপেন করেছি, বলা হচ্ছে Government of India, Ministry of Railway, Railway Recruitment Board এবং দেখো করিজেন্ডাম নোটিশ, অর্থাৎ বন্ধুরা সংশোধনী নোটিশ, এটা বলা হচ্ছে for indicative advertisements of the centralised employments notice C N number বলা হচ্ছে zero nine slash two zero two five এবং বলা হচ্ছে recruitment to various post of level one, level one group ডির কিন্তু অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা। তো ডেট কিন্তু পরিবর্তন হয়েছে, কিসের ডেট কি হয়েছে সমস্তটা জানাবো। তো দেখো এখানে বলা হচ্ছে the contents of the above uh, advertisements published employments news editions date। দেখো এখানে বন্ধুরা তোমাদের দেখো সাতাশ বারো দু হাজার পঁচিশ এই ডেটে কিন্তু এই যে যে এমপ্লয়মেন্টস যে নিউজ যেটা পত্রিকা রয়েছে সেখানে কিন্তু আপডেটটা দিয়েছিল এবং তারপর পরে কিন্তু একটি কিন্তু শর্ট নোটিশ পাবলিশ হয়েছিল, ঠিক আছে। তো দেখো আমরা সমস্তটাই আসছি, দেখো এখান থেকে তোমাদের সমস্ত ডেটগুলো আমি কিন্তু ক্লিয়ার করব। তোমাদের এখানে লাস্ট ডেট কি রয়েছে সমস্ত বিষয়গুলো কিন্তু আমি পরপর আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। কবে থেকে আবেদন শুরু হচ্ছে, ফর্ম ফিল আপ শুরু হবে, লাস্ট ডেট কি রয়েছে দেখে নাও। একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট দু হাজার ছাব্বিশের অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা এটা, ঠিক আছে। গ্রুপ ডিতে কিন্তু অফিসিয়ালি নিয়োগ বন্ধুরা শুরু হতে চলেছে। তোমাদের কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং লাস্ট ডেট কি রয়েছে সমস্তটা জানাবো। দেখো এখানে বলা হচ্ছে তোমাদের পোস্টের নাম, পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ various post in level one of the seven C P C pay matrix. এবং এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হবে। বেতন ইনিশিয়ালি পে রয়েছে আঠারো হাজার টাকা পার মান্থ। এবং দেখো বয়স বলছে এখানে এক এক দু হাজার ছাব্বিশ হিসেবে আঠারো থেকে তেত্রিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবে। টেন্টেটিভ ভ্যাকেন্সি রয়েছে বাইশ হাজার অ্যাপ্রক্স। এবং অনলাইনে অ্যাপ্লিকেশন ডেট দেখো এখানে কিন্তু ডেটগুলো সমস্তটা কিন্তু মেনশন করে দিয়েছি আমি। এখান থেকে ডান দিকে দেখো আমি ডেটটা তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। এখানে কিন্তু এমপ্লয়মেন্ট যে নিউজ পত্রিকা ছিল সেখানে কিন্তু সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশে কিন্তু অফিসিয়াল নোটিশ পাবলিশ হয়েছে। তারপরে তোমাদের কিন্তু ডেট দেওয়া হয়েছিল, দেখো ডেটটা বলেছে একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তোমাদের এখানে আবেদন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সে ডেটে কিন্তু পরিবর্তন হয়েছে। এবং একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তোমাদের দেখো কুড়ি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদনটা করার কথা বলা হয়েছিল, কিন্তু এখন বর্তমানে ডেট কিন্তু পরিবর্তন হয়েছে। ডেটটা কি হয়েছে দেখো একত্রিশে জানুয়ারি থেকে তোমাদের এখানে আবেদনটা বন্ধুরা শুরু হচ্ছে, আর লাস্ট ডেট বলা হচ্ছে দুই মার্চ দু হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে আবেদন তোমাদের কিন্তু কমপ্লিট করে দিতে হবে। তো একত্রিশে জানুয়ারি থেকে তোমাদের কিন্তু এখানে আবেদনটা কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ তোমাদের এই সময় সময় দশ দিন কিন্তু বন্ধুরা পিছিয়ে গেল, ঠিক আছে। তো এই একটি অফিসিয়ালি বিগ আপডেট দিয়ে দিলাম। দেখো একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ উনিশ এক দু হাজার ছাব্বিশের একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট। এরকম চাকরির বা এরকম নিত্য নতুন সমস্ত আপডেট যদি পেতে চাও আমাদের এই চ্যানেল থেকে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে এই ভিডিওটি শেয়ার করে দাও। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।